এক সময় একটি জঙ্গলে একটি সিংহ বাস করত। সে অন্য সব সিংহের মতো ছিল না, সে খুবই ভদ্র ছিল এবং অন্য সব পশু পাখিকে অনেক ভালোবাসত। এবং তার বনের মধ্যে সে আইন করে দিয়েছে যে কোনো পশু পাখি শিকার করা যাবে না এবং সবাই মিলিত হয়ে বসবাস করতে হবে। সে বড্ড ভালো সিংহ ছিল। আর সেই বনের মধ্যে অন্য অন্য পশু পাখিরা খুব হাসি খুশি জীবনযাপন করছিল। তারা যে যার মতো ঘুরে ফিরে বেড়াচ্ছে এবং যে যার মতো কাজ করছিল, কারো সাথে কারো কোনো হিংসা ছিল না। এরকম করতে করতে একদিন হঠাৎ দেখা গেল বনের মধ্যে একটি বাঘের প্রবেশ হলো এবং সিংহের একটি বিশ্বস্ত পাখি ছিল যার নাম ছিল বুলবুল। সে হঠাৎ সেই বাঘটিকে দেখতে পায়। সে বাঘটিকে দেখার সাথে সাথে সে বুঝতে পারে না সে কী করবে। সে মনে মনে ভাবতে থাকে, এ তো আমাদের বনের কোনো পশু না, আমাকে এখনই সিংহ রাজার কাছে বলতে হবে। সে সাথে সাথেই সিংহ রাজার কাছে বলার জন্য চলে যায় এবং সে উঠতে উঠতে সিংহ রাজার সামনে যেয়ে পৌঁছায় এবং সে যা দেখেছে তা বলতে শুরু করে।
সিংহরাজা, সিংহরাজা, আমাদের বনের মধ্যে একটি বাঘ প্রবেশ করেছে। সে আগে কখনো এই বনে বাস করতো না। হঠাৎ সে কোথা থেকে এসে আমাদের বনের মধ্যে এসে পড়েছে? আপনি একটু যদি দেখেন তাহলে ভালো হয় বিষয়টা।
কি বললি বুলবুল, আমাদের বনের মধ্যে বাঘ প্রবেশ করছে? তাও সে এই বনে থাকতো না। আচ্ছা, আমি এখনই দেখছি বাঘটা কোথা থেকে এসেছে আর আমাদের বনের পশু পাখির জন্য ক্ষতিকারক কোনো কিছু করবে নাকি, আমি দেখছি এখনই। কে তুমি আর আমাদের বনের মধ্যে কি করছো তুমি এখানে? তুমি তো আগে এই বনে ছিলে না, তুমি কোথা থেকে এসেছো আর কেনই বা আমাদের বনের মধ্যে ঢুকে পড়েছো, আমাকে একটু জানাও তো।
সিংহরাজা, সিংহরাজা, আমি অন্য একটি বনে বাস করতাম, কিন্তু সেখানের পশু পাখি একদমই আমার সাথে কথা বলতো না, মিশতো না। এমনকি তারা আমি কোনো পশু শিকার করলে তারা আমাকে খেতে দিত না, আমার খাবার ছিনিয়ে নিয়ে যেত এবং তারা আমাকে বন থেকে বের করে দিয়েছে। আমি খুবই কষ্টে আছি সিংহরাজা, আপনি যদি আমাকে আপনার বনে একটু থাকার জায়গা করে দেন আমার জন্য খুবই উপকার হবে। এই বনের পশু পাখি আমাকে একদমই দেখতে পারতো না এবং যেখানে খাবারের সন্ধানে যেতাম আমাকে তাড়িয়ে দিত। সেই কষ্টে আমি বন থেকে চলে এসেছি সিংহরাজা।
হ্যাঁ সত্যি তোমার কথাগুলো শুনে আমার খুবই কষ্ট লাগছে। এরকমও হতে পারে। সমস্যা নেই, তুমি আজ থেকে আমাদের বনের মধ্যে থাকতে পারো। আমাদের বনের মধ্যে আমাদের পশু পাখি অনেক ভালো এবং তোমাকে সবাই আন্তরিকভাবে ভালোবাসবে এবং মিশবে। কোনো চিন্তা করো না তুমি। তুমি নিশ্চিন্তে আমাদের বনে থাকতে পারো। আমাদের পশু পাখি এবং আমাদের বনে কোনো পশু শিকার করা নিষেধ। তুমি আজকে থেকে সুন্দরভাবে থাকতে পারো এবং হ্যাঁ, অবশ্যই কালকে আমি তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিব।
যাক, বোকা সিংহ আমার পরিকল্পনা বুঝতে পারি নাই। আমি যে কোন উদ্দেশ্যে এই জঙ্গলে এসেছি সে ধরতে পারেনি, বেঁচে গেলাম। আমি এই সিংহকে এই বনে থেকে তাড়াবো এবং এই বনের রাজা হব। আমাকে এরকম কোনো পরিকল্পনা করতে হবে যে খুব তাড়াতাড়ি সিংহকে বনে থেকে বের করতে পারি। আর বনের মধ্যে এরকম কেউ আছে কিনা যে সিংহকে পছন্দ করে না, তার সাথে আমার বন্ধুত্ব করতে হবে সবার আগে।
সকলের উদ্দেশ্যে বলছি আমি, সবাই মনোযোগ দিয়ে শোনো। আমাদের এই বনের মধ্যে নতুন একটি প্রাণী প্রবেশ করেছে যার নাম বাঘ। তোমরা আশা করি সবাই ওনাকে চিনতে পেরেছো। আজ থেকে ও আমাদের বনে আমাদের সাথে বসবাস করবে এবং আমরা সবাই খুব আনন্দের সহিত এই বনে বসবাস করব। কোনো হিংসা বিদ্বেষ যেন কারো মনের মধ্যে কখনোই না জন্মায়। খুবই হাসি খুশিভাবে আমরা এই বনের মধ্যে থাকবো এবং যে যার মতো পরিচয় করে নিতে পারো বাঘের সাথে এবং চাইলে বন্ধুত্বও করতে পারো।
যাক, ভালো হয়েছে। এই বনে অন্য সব প্রাণীরা তো আমাকে দেখতেও পারে না, আর বন্ধুত্ব তো দূরের কথা। আমি না হয় এই বাঘের সাথে বন্ধুত্ব করব এবং আমার মনের আশা পূরণ করব। এমনিতেই আমাকে কেউ পছন্দও করে না, কারোর সাথে মিশতেও পারি না আমি। দেখা যাক এই বাঘ মামা কি করে। বাঘ মামা, কেমন আছেন? আপনাকে তো অনেকদিন যাবত দেখতে পাচ্ছি না। আপনি কি এই আপনার বাসা থেকে কোনো জায়গায় বের হন না নাকি? শিকার করতে যান না বাঘ মামা?
না শিয়াল ভাই, আমি বনের থেকে বেশি একটা বের হই না। আমার কোনো বন্ধু নাই, কারোর সাথে মিশতে পারি না। কোথায় যাব বলো? খাবার দাবারেরও বেশি খোঁজ পাই না। ভাল লাগে না একা একা এই বনের মধ্যে। নতুন এসেছে তো, তাই কারোর সাথে মিশতে পারছি না। কি করে বন্ধুত্ব করব তাও বুঝতে পারছি না। তুমি কি আমার বন্ধু হবে শিয়াল ভাই? আমি আগে যে বনের মধ্যে ছিলাম সেই বনে আমাকে কেউ ভালোবাসতো না এবং আমাকে দেখতে পর্যন্ত পারতো না, কথাও বলতো না, খাবার ছিনিয়ে নিয়ে যেত। তাই তো এই বনে আসা।
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি। এমনিতে আমারও বনের মধ্যে কোনো বন্ধু টন্ধু নেই, আমিও কারোর সাথে মিশতে পারি না বাঘ ভাই, বুঝছেন? সমস্যা নেই, আমি আর আপনি মিলে বন্ধুত্ব করব এবং পুরো বন ঘুরে বেড়াবো। আমাদের আশেপাশে কেউ আসতে পারবে না বাঘ ভাই। আর আমার অনেক পরিকল্পনা আছে, সমস্যা নেই বাঘ ভাই, আস্তে আস্তে সবকিছু আপনার কাছে বলবো। থেকে শিকার করবেন বাঘ ভাই বলেন? এই বনে তো পশু পাখি খাবার নিষেধ, তাই তো আমরা না খেয়ে খেয়ে শুকিয়ে যাচ্ছি এবং খুব অসহায় আছি বাঘ ভাই। সমস্যা নেই, চলেন একটু খাবারের সন্ধানে যাই এখন।